জয় হিন্দ। আজকে তোমাদের ভূগোলের ষোলো নম্বর ক্লাস। এর আগে আমি পনেরোটা ক্লাস ভূগোলের আমার ইউটিউবে প্লেলিস্টে আপলোড করেছি। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার ইউটিউবে আপলোড করব। তোমরা সেই ক্লাসগুলো যদি দেখো তাহলে অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে, তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে সুবিধা হবে। আজকে ভূগোলের ষোলো নম্বর ক্লাস। এই ষোলো নম্বর ক্লাসে আমরা কি জানব? হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেটা তোমাদের সিলেবাসে আছে, গ্রাবরেখা। গ্রাবরেখা কি এবং গ্রাবরেখার শ্রেণীবিভাগ, সেটা সম্পর্কে জানব। গ্রাবরেখা বলতে কি বোঝায়? এখানে দেখতে পাচ্ছ উঁচু পার্বত্য অঞ্চল। এই উঁচু পার্বত্য অঞ্চল থেকে এই যে ব্লু কালারের হিমবাহ নেমে আসছে, এই হিমবাহ যখন নেমে আসছে তখন যেগুলো ক্ষয় করেছিল সেই ক্ষয়জাত পদার্থগুলো কি করেছে, হিমবাহের পার্শ্বদেশে এবং হিমবাহের মাঝামাঝি এবং হিমবাহের নিচে সঞ্চয় করেছে। এই সঞ্চয়জাত যে জিনিসগুলো নিয়ে এসেছিল সেই জিনিসগুলোকেই বলা হয় কি গ্রাবরেখা। অর্থাৎ গ্রাবরেখা বলতে কি বোঝায়? হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে শিলাখণ্ডগুলো সেইগুলো তার পার্শ্বদেশে, মাঝে, নিচে জমা করছে, এটাকেই বলা হয় গ্রাবরেখা। আর এই সঞ্চয়জাত যে জিনিসগুলো ছিল, বড় বড় বোল্ডার, ছোট বড় ত্রিকোণাকারের পাথর, শিলা, নুড়ি, এইগুলোকে আমরা আগে পড়েছিলাম কি বলে, বোল্ডার ক্লে বা টিল। তাই এই জিনিসগুলো এক একটা কি বোল্ডার ক্লে বা টিল, সেগুলো কি হয়েছে, হিমবাহের দুই পাশে মাঝে জমা হয়েছে, এইগুলোকে বলা হচ্ছে কি গ্রাবরেখা। তাহলে গ্রাবরেখা কি বোঝা গেল? এবার গ্রাবরেখার যদি শ্রেণীবিভাগ দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা গ্রাবরেখার শ্রেণীবিভাগ আছে। গ্রাবরেখার কটা ভাগ আছে? ছটা। এই ছটা গ্রাবরেখা বিভিন্ন রকমের। প্রথমে আমরা যদি আসি পার্শ্ব গ্রাবরেখা। পার্শ্ব গ্রাবরেখা কি? দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্শ্ব গ্রাবরেখা হলো এই যে হিমবাহ অনেকটা দূর থেকে যখন আসছিল, যেগুলো ক্ষয় করেছিল হিমবাহের দুই সাইডে জমা করছে। এই যে দুই সাইডে যে লাল কালারের ছোট ছোট ডট দেখতে পাচ্ছ, এইগুলো হলো কি হিমবাহ বাহিত পদার্থ, টিলা, বোল্ডার ক্লে। এইগুলো এই জিনিসগুলো যখন হিমবাহের দুই সাইডে জমা হবে, এই যে এই পাশে জমেছে আর এই পাশে জমেছে আর কিছুটা এই পাশে জমেছে, এইগুলোকে বলা হয় পার্শ্ব গ্রাবরেখা। এরপরে আমাদের আছে মধ্য গ্রাবরেখা। এইটা এইটা একটা উপহিমবাহ, এটা একটা উপহিমবাহ। এই উপহিমবাহগুলো যখন একসঙ্গে মিলিত হবে, একত্রিত হবে, তখন একটা তৈরি হবে কি প্রধান হিমবাহ। অর্থাৎ এই অংশটা প্রধান হিমবাহ। এই প্রধান হিমবাহ কি হয়েছে, এই উপহিমবাহগুলো যেগুলো বয়ে এনেছিল এই উপহিমবাহ যেগুলো বহন করে এনেছিল সেগুলো মাঝখান বরাবর জমা করবে। অর্থাৎ এই দুই উপহিমবাহ জয়েন হয়ে যে প্রধান হিমবাহ তৈরি হয়েছে সম্পূর্ণরূপে জয়েন হয়নি, কিন্তু এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে গ্রাবরেখাগুলো জমা হয়েছে, ছোট ছোট যে শিলাখণ্ডগুলো আছে সেইগুলো এই দুই হিমবাহের মাঝে জমা করেছে। এইটাকে বলা হয় কি মধ্য গ্রাবরেখা। এটাকে কি বলা হবে? এই অংশটাকে বলা হবে মধ্য গ্রাবরেখা। তাহলে আমরা এটাকে বলতে পারি কি, এটাকে বলতে পারি মধ্য গ্রাবরেখা। অর্থাৎ দুই হিমবাহের মাঝে যে জিনিসগুলো জমে আছে টিল বা বোল্ডার ক্লে জাতীয় পদার্থ, সেইগুলোকে বলা হচ্ছে কি মধ্য গ্রাবরেখা। এরপর আছে কি প্রান্ত গ্রাবরেখা। প্রান্ত গ্রাবরেখা বলতে কি বোঝায়? এই যে দুটো হিমবাহ যখন একসঙ্গে মিলিত হলো, এবার একসঙ্গে প্রবাহিত হচ্ছে, কিন্তু একটা সময় পর কি হবে, হিমবাহ গলে যাবে আর হিমবাহ থাকবে না। যেগুলো বহন করে এনেছিল সেইগুলো যখন তার সাইডে সামনে জমা করবে, অর্থাৎ এই যে এই অংশে জমা করেছে, এই জমা করা অংশটাকে বলা হচ্ছে কি প্রান্ত গ্রাবরেখা। দুই হিমবাহের সামনে জমা হলো পদার্থগুলো, কিন্তু এরপরে আর হিমবাহ নেই, গলে গেছে, তাই এখানেই টিল বা বোল্ডার ক্লে জাতীয় পদার্থগুলো জমে গেল, জমা হলো, এটাকে বলা হয় কি প্রান্ত গ্রাবরেখা। তারপর ভূমি গ্রাবরেখা বলতে কি বোঝায়? এই যে হিমবাহ যখন প্রবাহিত হচ্ছিল, এই যে হিমবাহ প্রবাহিত হচ্ছে, এইদিকে প্রবাহিত হচ্ছে, তার তলদেশে যে জিনিসগুলো জমেছে সেটাকে বলা হয় কি ভূমি গ্রাবরেখা। ভূমি গ্রাবরেখা কি হিমবাহের একবারে তলদেশে জমা হবে। ভূমি গ্রাবরেখা কি একবারে হিমবাহের এইখানে এই যে তলদেশে জমা হয়েছে, এটাকে বলা হয় কি ভূমি গ্রাবরেখা। আর আরেকটা আছে কি হিমতল গ্রাবরেখা। হিমতল গ্রাবরেখা কি বলতে কি বোঝায়? যে হিমতল গ্রাবরেখা বলতে বোঝায় এই যে আমরা জেনেছিলাম যে পার হিমবাহ নিচের দিকে নামে, নিচের দিকে নামার জন্য নিচের দিকে নামার জন্য কি তৈরি হচ্ছে, যে বাকশূন্য তৈরি হচ্ছে, এখানে টান তৈরি হচ্ছে, তাই এই বরাবর এই অংশটাকে রেখে দিয়েছে বরফের অংশ, আর এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এইখানে যে ফাটল তৈরি হলো সেটাকে পড়েছিলাম কি বাকশুণ্ড বলে, সেটাকে বলা হয় বাকশুণ্ড। আর এই বাকশুণ্ড তলদেশে যেগুলো জমলো, জমে আছে হিমবাহ বাহিত বা হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে টিলা বা বোল্ডার ক্লে, সেগুলো যদি বাকশুণ্ড তলদেশে জমে তাকে বলা হবে হিমতল গ্রাবরেখা। বাকশুণ্ডের তলদেশে জমলে তাকে বলা হবে কি হিমতল গ্রাবরেখা। আর হিমাবদ্ধ গ্রাবরেখা কি? হিমাবদ্ধ গ্রাবরেখা বলতে বোঝায় যে ক্রেভার্সের তলদেশে যদি জমে, আমরা জানি এই যে হিমবাহ যখন নামে তখন এরকম ফাটল তৈরি হয় টানের জন্য, এই ফাটলের তলদেশে যে তলদেশে যে জিনিসগুলো জমছে সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হবে হিমাবদ্ধ। অর্থাৎ এইখানেও তোমরা দেখতে পাচ্ছ হিমাবদ্ধ মানে কি, হিমাবাহের ভেতরে জমেছে। অর্থাৎ হিমাবাহের ভেতরে যদি পদার্থগুলো জমে বা কেভার্সের ভেতরে যদি পদার্থগুলো জমে সেটাকে বলা হবে হিমাবদ্ধ গ্রাবরেখা। ঠিক আছে, তাহলে আমরা প্রথম থেকে যদি বলি আর একবার, আমরা আজকে কি পড়লাম যে হিমাবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। হিমাবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তোমাদের আছে গ্রাবরেখা। গ্রাবরেখা বলতে কি বোঝায়? হিমাবাহ জাতীয়, হিমাবাহ বাহিত যে পদার্থগুলো ছিল সেইগুলো হিমাবাহের তলদেশে, হিমাবাহের চারপাশে, হিমাবাহের মাঝে যদি জমা করে সেটাকে বলা হয় কি গ্রাবরেখা। একটা দাগের মতো তৈরি করেছে, দেখো একটা দাগ, অর্থাৎ পর্বতের পর্বত থেকে ক্ষয় করা যে বোল্ডার ক্লেগুলো ছিল, টিল জাতীয় পদার্থগুলো ছিল, একটা ছাপ রেখে যাচ্ছে। অর্থাৎ এখান দিয়ে যে হিমাবাহ প্রবাহিত হয়েছে সেটার একটা ছাপ রেখে গেছে, সেটা কি বলা হয় কি গ্রাবরেখা। গ্রাবরেখাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। যদি হিমাবাহের দুই সাইডে জমা হয় তাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। মধ্য গ্রাবরেখা বলতে বোঝায় হিমাবাহের মাঝে যদি জমা হয় তাকে বলা হয় মধ্য গ্রাবরেখা। প্রান্ত গ্রাবরেখা মানে কি বোঝায়? দুটো হিমাবাহ যেখানে গলে যাবে সেইখানে যদি হিমাবাহে বাহিত পদার্থগুলো জমে তখন তাকে বলা হয় প্রান্ত গ্রাবরেখা। ভূমি গ্রাবরেখা মানে কি? হিমাবাহের একেবারে তলদেশে যদি গ্রাবরেখা তৈরি হয় তখন তাকে বলা হয় ভূমি গ্রাবরেখা। হিমতল গ্রাবরেখা বলতে বোঝায় বাকশূন্য তলদেশে যদি জমা হয় তখন তাকে বলা হয় হিমতল গ্রাবরেখা। আর হিমাবদ্ধ গ্রাবরেখা বলতে বোঝায় কি, যে কেভার্সের তলদেশে বা হিমাবাহের ভেতরে যে জিনিসগুলো জমলো সেই জিনিসগুলোকে বলা হচ্ছে কি হিমাবাহ ইয়ে হিমাবদ্ধ গ্রাবরেখা। অর্থাৎ মনে রাখবে ক্রেভার্সের তলদেশে যদি গ্রাবরেখা তৈরি হয় তখন তাকে বলা হয় কি হিমাবদ্ধ গ্রাবরেখা। তবে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা আলোচনা করব হিমাবাহ এবং জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। কোথায় তৈরি হবে হিমাবাহ এবং জলাধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ? এই যে এই বরাবর, অর্থাৎ এই বরাবর হিমাবাহ কিছু থাকবে আর কিছু জল থাকবে, অর্থাৎ হিমাবাহ সঞ্চয় করবে, কিছু জলও সঞ্চয় করবে। এরপরে যে ভূমিরূপগুলো তৈরি হবে সেটাকে বলা হয় হিমাবাহ এবং জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তবে আজকে বুঝতে পারলে গ্রাবরেখা কি। যারা দেখোনি আগের ক্লাস, আগের ক্লাসগুলো ফলো করতে পারো। জয় হিন্দ।